Hello everyone, welcome back to my channel. আজকে আমি এই সুন্দর পাফ স্লিভটা দেখাবো। এটা এতটাই স্টাইলিশ যে আমি বলে বোঝাতে পারবো না। এর পাফটা খুব ভালো হয়, আর নিচে এরকম লেস কিভাবে বসাতে হবে পাফ স্লিভে সেটাও দেখিয়ে দেবো। আর এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা এর পাফটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এর পাফটা। এটা কিন্তু একদমই অন্যরকম কাটিং। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এর পাফটা কত সুন্দর হয়। আর এটা কিন্তু আমার একটা কাস্টমারের, তো সম্পূর্ণটা দেখাবো A to Z। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে দেখুন আমি দুভাঁজ করে রেখেছি এইভাবে। আর এখানে প্রথমে যেটা করতে হবে, এইরকম ভাবে পেপারে আপনাদের হাতা কাটিং করে রাখতে হবে। এটা কিন্তু প্লেন যেভাবে হাতা কাটিং করেন একদম গ্লাস হাতা, সেইভাবে এখানে আমি কাটিং করে রেখেছি। আর এখানে একটা জিনিস করেছি, যেহেতু আমি নিচে লেস বসাচ্ছি তাই জন্য লেসটাকে মাইনাস করে নিয়েছি গ্লাস হাতা থেকে, কারণ পরে লেসটাকে বসালে অ্যাডজাস্ট হয়ে যাবে। ওই জন্য এখানে টোটাল ঝুল কত আছে সেটা আমি এখানে বলে দিচ্ছি। দেখুন টোটাল ঝুল আছে এখানে আমার 8 ইঞ্চি, আর নর্মালি যেমন হাতা কাটিং হয় সেইভাবে কাটিং আছে। এবারে এটাকে আমি কি করছি দেখুন, প্রথমত এখানে কাপড়টাকে দুভাঁজ করা আছে, আর আমার হাতের সাইডটা হচ্ছে জয়েন্ট সাইড, অপর সাইডটা হচ্ছে ওপেন সাইড। তো এই জয়েন্ট সাইড থেকে এরকম ভাবে হাতার যে ডাইসটা সেটাকে এরকম নেব, নিয়ে এটাকে ক্যারছা করে এরকম বসাবো। এটাকে ক্যারছা করে বসালে তবেই কিন্তু আপনাদের পাফ স্লিভটা ভালোভাবে হবে। তো কিভাবে বসাচ্ছি দেখুন, এইরকম ভাবে আপনি যতটা পাফ স্লিভ করতে চান, যে যত পাফ স্লিভ করতে চায় সেই মতন আপনারা এক্সট্রা নেবেন। এটা আমার একটা কাস্টমারের, আপনার কাস্টমার খুব বেশি পাফ স্লিভ করতে বলেনি, তাই জন্য আমি এখান থেকে 2.5 ইঞ্চি নিচ্ছি। এইরকম ভাবে একটা 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবেন। আমি 2.5 ইঞ্চির পাফ স্লিভটা করতে চাইছি, এটা হচ্ছে চওড়াতে। এবারে এই স্লিপটা নেব, ডাইসটা নিয়ে এইরকম ভাবে দেখুন এই আড়াইয়ের সাথে এইরকম রাখছি, রেখে এর সাথে এইরকম ভাবে কোণ করে রাখছি এইভাবে দেখুন। এবারে কি করব, এই মাথার সাইডে এরকম একটা দাগ দিয়ে দেবো এইভাবে, আর এখানেও একটা নিচের সাইডে দাগ দিয়ে দেবো, এরকম দাগ দিয়ে দিলাম। এবারে এখানে দাগটাকে, এবারে এখানে কোণ করে দাগটাকে দিয়ে দেবো। এবারে এখানে কি করতে হবে দেখুন, এই হাতাটাকে এখান থেকে একটুখানি আমি সরিয়ে নেবো এখান থেকে। এবারে এই যে কোণ হয়ে দাগটা পড়েছে, এখানে মেজারমেন্টটা কিভাবে নিতে হবে দেখুন, টোটাল হাতার লেন্থ যা ছিল এখানে 8 ছিল, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দেবো, দিয়ে টোটাল আমি এখান থেকে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। ঠিক এইভাবে রাখবো ফিতেটাকে, রেখে 9 যতদূর হবে এইভাবে আমি দাগটা দিয়ে দেবো, তাহলে আমার এতদূর হচ্ছে 9 ইঞ্চি। এইবারে হাতার কাপড়টাকে নেব, নিয়ে এইভাবে বসিয়ে দেবো দেখুন এইভাবে। এইবারে এখানে হুবহু যেমন আমার হাতাটা আছে আমি হুবহু এখানে ড্রয়িংটাকে প্রথমে করে নেব এইভাবে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ ড্রয়িংটা করে নিয়েছি, মুহুরি পোর্শন সবটা ড্রয়িং করে নিয়েছি। এবারে এখানে মেন কটা জিনিস চেঞ্জ করতে হবে পাফ স্লিভের জন্য। তো তার জন্য প্রথমে কি করতে হবে, আমার এই যে ফিটিংস লাইন আছে, এই ফিটিংস লাইন থেকে এই পর্যন্ত একটা মিডিল বের করে নেবো। এইরকম ভাবে ফিতেটাকে রাখবো, রেখে এর মিডিল বের করে নেবো। এটা হচ্ছে আমাদের ফিটিংস লাইন, এইভাবে মিডিলটাকে বের করে নেবো। তো এখানে মিডিল বার করেছি। এবারে কি করবো, এবারে এখানে যে যতটা পাফ করতে চান সেই অনুযায়ী আপনারা মাথার উপরে এক্সট্রা কাপড়টা নেবেন। আমার এখানে কাস্টমার একটু কম পাফ বলেছে, 1 ইঞ্চির পাফ রাখবো, মানে যে আমাদের আর্ম হোলের ওপরে যেটা থাকবে 1 ইঞ্চি থাকবে।
কেউ যদি এখানে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি যা যা করতে চাইছেন তার ডবল কাপড় নেবেন। যেমন আমি 1 ইঞ্চির পাফ তৈরি করব, তার জন্য আমি এখান থেকে 2 ইঞ্চির কাপড় নেব। কেউ যদি এখানে 3 ইঞ্চির পাফ করতেন তার জন্য উপরে 6 ইঞ্চির কাপড় নিতেন, তাহলে অনেক বেশি পাফ হয়ে যেত। আমার কাস্টমার একটু কম পাফ করতে বলেছে, তো তাই জন্য আমি ওপরে এরকম ভাবে 2 ইঞ্চি ওপরে একটা কাপড় নিলাম, ঠিক আছে। এবারে এখান থেকে এই মিডলের যে দাগটা দিয়েছি, এই মিডল থেকে এতদূর পর্যন্ত দেখে নেবো কত এসছে। আমার এখানে 6.5 এসছে। একদম ওপর থেকে এখানেও আপনাদের 6.5 একটা দাগ দিয়ে দিতে হবে এইরকম ভাবে। এবারে এই দুটো দাগকে আপনাদের একটু স্ট্রেট করে নিতে হবে। এখানে দাগটাকেও স্ট্রেট করে নিয়েছি, আর এই দাগটাকেও আমি স্ট্রেট একটা লাইন টেনে দেবো। দেখতে পাচ্ছেন স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এইবারে এখান থেকে কিছুটা চওড়া নিতে হবে। এখানে 1.5 থেকে 2 ইঞ্চি চওড়া নেবেন। আমি এখানে 1.5 ইঞ্চি চওড়া নিচ্ছি, 1.5 থেকে 2 ইঞ্চি নেবেন যে কোনো সাইজের জন্য। চওড়া দাগ দিয়েছি। এবার এখান থেকে এই যে আমাদের মিডিল পোর্শনটা যেটা দাগ দিয়েছিলাম, এই মিডিল থেকে এটা এইভাবে শেপ দিয়ে যেতে হবে। এখানে আমার শেপ পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরোটা রেডি হয়ে গেছে যেমনটা ড্রয়িং করেছি। এবারে হুবহু কাটিংটা করে নেব। এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। এবারে আমরা কুচিটা কত দেবো সেটা একটু ভালো করে লক্ষ্য করুন, যেখানে আমি কুচিটা কতটা দিচ্ছি। তো প্রথমত আমার এইটুকু কিন্তু পুরো কুচিটা পড়বে, যতটুকু আমি এখানে চওড়াটা নিয়েছিলাম। আমি এখানে চওড়া কত নিয়েছিলাম, এখান থেকে আমি 2.5 ইঞ্চি চওড়া নিয়েছি। এটা তো পুরোটা এখানে কুচিটা পড়বে, কিন্তু কুচি পড়ার পরে এখানে আরো কিছু অংশ আপনাদের আরেকটু কুচি দিতে হবে, না হলে কিন্তু কুচি ভালো হয় না। তো তার জন্য এখানে আমি আরো 1 ইঞ্চি ডিস্টেন্সে আরো কুচি দেবো, মানে এইটুকু তো কুচির জন্য আছে, এরপরে আরো 1 ইঞ্চি পরিমাণে কুচির জন্য নিয়ে নেবো। মানে এখান থেকে আমি এই পুরো কাপড়টাকে এতদূর পর্যন্ত কুচি নিয়ে যাব, বুঝতে পেরেছেন? তো চলুন এখানে আমি একটা কাটিং চিহ্ন দিয়ে রাখি যাতে মাথায় থাকে, এটা হচ্ছে আমাদের কুচির জন্য কাটিং দিয়েছি। এইবারে আমি এখানে আপনাদেরকে হাতাটা দেখাচ্ছি যে কেমন দেখাচ্ছে হাতাটা। তো দেখুন হাতাটা না ঠিক এই রকমটা দেখাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন হাতাটা কেমনটা দেখাচ্ছে। এখানে এইরকম দেখাচ্ছে ঠিকই, কিন্তু যখন আমরা এখানে কুচিটা দিয়ে দেবো অটোমেটিক কিন্তু এখানে হাতাটা আমার স্ট্রেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক হাতাটা আমার স্ট্রেট হয়ে যাবে। এখানে সম্পূর্ণ এই যে কোণটা এটা পুরো স্ট্রেট হয়ে যাবে। তবে এখানে আমি কুচিটা দেবো। কুচি কোথা থেকে দেবো, যেখানে আমরা দাগটা দিয়ে রেখেছি, যে কাটিং একটা চিহ্ন দিলাম, এখান থেকে শুরু করে আমরা অপর পোর্শনও একটা দাগ দিয়েছিলাম, এতদূর পর্যন্ত কুচিটা দেবো। তো এখানে একদম গায়ে গায়ে কুচি দিতে হবে, তবেই কিন্তু কুচিটা দেখতে ভালো লাগে আর পাফ স্লিভটা কিন্তু বেশি সুন্দর হবে। তো আমি এইভাবে কুচি দিচ্ছি। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কুচিটা দিয়ে দিয়েছি, ঠিক এই রকমটা দেখাচ্ছে। আর এখানে দেখুন এটাও কিন্তু পুরো স্ট্রেট হয়ে গেছে। তো এবারে দেখুন এটাকে মাঝখান থেকে আমি এরকম ভাঁজ করে রাখলাম। এবারে যে পেপার কাটিং আছে এটাকে নিলাম। তো এখানে যে আমাদের মোহরার মাপটা ছিল এটাকে এইভাবে আমরা মেপে দেখে নেব কত আমার আসছে এখানে। তো এখানে আমার প্রায় আসছে প্রায় 10 ইঞ্চি 2 সুতের মতন আসছে। তো আপনাকে এখানেও মেপে দেখতে হবে যে আপনার 10 ইঞ্চি 2 সুত হচ্ছে কিনা। যদি এখানে কম বেশি হয় তাহলে একটু একটু কুচি দিয়ে আমাদের ছোট বড় করে নিতে হবে এইরকম ভাবে। তো এখানে দেখুন আমার একদম পারফেক্টই চলে আসছে যেটা আমার প্রয়োজন ছিল। আপনাদের যদি কম বেশি হয় তাহলে একটা দুটো কুচি এখানে দিয়ে নেবেন। তো এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে আমি এখানে লেস বসাবো, তার জন্য আমি এখানে লেসটাকে নেব, এরকম ভাবে রাখলাম একটার উপরে একটা সোজা সাইডের ওপরে রেখে এখান থেকে সেলাই করে নেব।
তো এখানে দেখুন আমি লেসটাকে বসিয়ে নিয়েছি, এবার লেসটাকে এইভাবে পিছনে নিয়ে গিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। তো এবারে এটাকে মাঝখান থেকে মুড়িয়ে নিলাম, নিয়ে মুহুরি শেপ দেবো, দিয়ে এখান থেকে আমি সেলাই করে নেবো। মুহুরি ছিল 10.5 ইঞ্চি, তার হাফ করলাম, করলে হবে 5 ইঞ্চি 2 সুত। তারপরে যে এক্সট্রা কাপড় ছিল 1.5 ইঞ্চি, সেটাকে দাগ দিলাম, এইটুকু আমার এক্সট্রা হচ্ছে, এটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। এবারে এই যে আমরা মাপটা দিয়েছি এর উপর থেকে সেলাই করে দেবো। ঠিক হাতাটা ঠিক এই রকমটা দেখাচ্ছে, খুবই সুন্দর হাতাটা হয়েছে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। এই পাফ স্লিভটা কিন্তু খুব সুন্দর আর একদম ভিন্ন ধরনের একটা পাফ স্লিভ, আর এটা পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আশা করবো আপনাদের সম্পূর্ণটা ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন। অনেকের প্রবলেম থাকে হাতার নিচের দিকে লেবে যায় পাফ স্লিভ করলে, গ্লাস হাতা করেছে সেটা 3 কোয়ার্টারে চলে যাচ্ছে, বাট এইটা একবার করে দেখবেন খুবই সুন্দর হয়, খুবই সুন্দর মানে খুবই সুন্দর। এর পাফটা বুঝতেই পারছেন কত সুন্দর এর পাফটা হয়। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর নতুন অনলাইন ব্যাচ হচ্ছে যেখানে শুধু ব্লাউজ শেখানো হচ্ছে। অনেকেই ব্লাউজের জন্য বলছিলেন, শুধু ব্লাউজ শেখানো হচ্ছে, মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস হবে। এটা ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে। এটা কিন্তু অফার আছে, এই অফারটা বেশিক্ষণ থাকবে না, আর এই ক্লাসটা কিন্তু আর হবে না, শুধু ব্লাউজের ক্লাস কিন্তু একটাই হবে। তো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে যেটা শুরু হচ্ছে, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। এখানে খুবই ভালোভাবে ব্লাউজ শেখানো হচ্ছে আপনাদের, আর পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস কিন্তু নয়। নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে ফোন করে আপনারা ডিটেলসে জেনে নিতে পারেন। শুধু অনলাইন ক্লাসের জন্য ফোন করবেন, অফলাইনের জন্য নয়। তো ঝটপট ফোন করে নিন, বেশি দিন বাকি নেই। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।